আইএনবি নিউজে সবাইকে স্বাগত জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ছাগলকাণ্ডে মতিউর দুই স্ত্রী ও পাঁচ সন্তানের ব্যাংক হিসাব জব্দ। পুলিশ কর্মকর্তাদের সম্পদের তদন্ত চলছে বললেন আইজিপি। বুড়িগঙ্গায় তেলবাহী ট্রলারে বিস্ফোরণ, কেঁপে উঠল পুরো এলাকা। পুলিশের উপর হামলা চালিয়ে আসামি ছিনতাই, গ্রেপ্তার 14। লালমনিরহাট সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি নিহত। কারাগারের ছাদ ফুটো করে চার ফাঁসির আসামি পলায়ন, পরে আটক। ট্যাক্স বৃদ্ধির জেরে কেনিয়ার পার্লামেন্টে হামলা, বহু হতাহত। ছাগলকাণ্ডে আলোচিত জাতীয় রাজস্ব বোর্ডের সদ্য সাবেক সদস্য মতিউর রহমান ওরফে পিন্টু, তার দুই স্ত্রী ও পাঁচ সন্তানের ব্যাংক হিসাব জব্দ করেছে আর্থিক গোয়েন্দা সংস্থা। একই সঙ্গে তাদের মোবাইলে আর্থিক সেবার হিসাব ও শেয়ার বাজারের বেনিফিশিয়ারি অনার্স হিসাব জব্দ করার নির্দেশ দেওয়া হয়েছে। ফলে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এইসব হিসাব আর কোনো লেনদেন করা যাবে না। পুলিশ কর্মকর্তাদের সম্পদের বিষয়ে তদন্তে আসল তথ্য বেরিয়ে আসবে বলে জানিয়েছেন বাংলাদেশ পুলিশ মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন। বুধবার দুপুরে খুলনা মেট্রোপলিটন পুলিশ লাইনে সাংবাদিকদের একথা বলেন তিনি। তিনি বলেন, বাংলাদেশ পুলিশ জনগণের কল্যাণে কাজ করে। পুলিশের ইউনিট তদন্ত অঞ্চলে ছিটিয়ে থাকে। পুলিশের থানা প্রতিষ্ঠার পর থেকে কখনো তালা লাগানো থাকে না। সব সময় থানার দরজা খোলা থাকে। মানুষ সেখানে আসে। মানুষের সমস্যা শোনার জন্য আমরা প্রস্তুত থাকি। সব ধরনের অপরাধের বিরুদ্ধে আমরা প্রস্তুত আছি। নারায়ণগঞ্জের ফতুল্লা বুড়িগঙ্গা নদীতে তেলের ড্রামবাহী ট্রলারে আগুন লাগে বিকট শব্দে বিস্ফোরণ ঘটে। বুধবার দুপুর 1:30টায় মেঘনা ডিপুর জেটি সংলগ্ন বুড়িগঙ্গা নদীতে এই অগ্নিকাণ্ড ঘটে। এই সময় বিস্ফোরণের শব্দে মসজিদ, বাসাবাড়ি, সংলগ্ন থানাসহ আশপাশের এলাকা কেঁপে ওঠে। মানুষ আতঙ্কিত হয়ে পড়েন। এদিকে ঘটনায় ওই ট্রলারের চার শ্রমিকের মধ্যে একজন নদীর পাড়ে উঠতে পারলেও বাকিরা নিখোঁজ রয়েছেন। ট্রলারে করে তেল নিয়ে তারা বরিশাল মনপুরা যাচ্ছিলেন বলে জানিয়েছেন মেঘনা ডিপোর ইনচার্জ জিয়াউর রহমান। নোয়াখালী সদর উপজেলায় মঙ্গলবার আন্ডারচর ইউনিয়নের চৌরাস্তা বাজারে পুলিশের উপর হামলা চালিয়ে পল্লী বিদ্যুতের মামলায় গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত আসামি ছিনতাইয়ের ঘটনায় 14 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনায় আহত সুধারাম মডেল থানার সহকারী উপপরিদর্শক আব্দুর রব চৌধুরী সহ 5 পুলিশ সদস্যকে 250 শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। লালমনিরহাটের লোহাকুচি সীমান্তে মঙ্গলবার মধ্যরাতে 919 নম্বর পিলার এলাকায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফের গুলিতে নুর ইসলাম নামের 65 বছর বয়সী এক বাংলাদেশি রাখালের নিহত হয়েছেন। তিনি কালীগঞ্জ উপজেলার গুরল ইউনিয়নের মালগাড়া গ্রামের মৃত নাইমুদ্দিনের ছেলে।
বগুড়া জেলা কারাগার থেকে গতকাল গভীর রাতে ফাঁসির দণ্ডপ্রাপ্ত চার আসামি ছাদ ফুটো করে পালিয়েছিলেন। পরে সকালে তাদের কারাগারের আশেপাশে এলাকা থেকে আটক করা হয়। বগুড়া জেলা প্রশাসক সাইফুল ইসলাম আটকের বিষয়টি নিশ্চিত করেন। পালিয়ে যাওয়া আসামিরা হল কুড়িগ্রামের নজরুল ইসলাম, নরসিংদীর মোহাম্মদ আমির হামজা, বগুড়ার মোহাম্মদ জাকারিয়া ও মোহাম্মদ ফরিদ শেখ। ট্যাক্স বৃদ্ধি করতে একটি আর্থিক প্রস্তাব পাশের বিরুদ্ধে বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে কেনিয়া। দেশটির রাজধানী নাইরোবিতে বিক্ষোভে পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনাও ঘটেছে। মঙ্গলবার বিক্ষোভকারীরা দেশটির পার্লামেন্ট প্রাঙ্গণে প্রবেশের চেষ্টা করলে গুলি চালায় পুলিশ। এতে বহু মানুষ হতাহত হয়েছে। পুলিশের গুলিতে অন্তত 13 জন নিহত হয়েছে বলে গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে। নাইরোবিয়ার দুটি সরকারি হাসপাতালে আহতদের ভিড়ে উপচে পড়েছে। এদিকে সংসদ সদস্যরা অ্যাম্বুলেন্সগুলোর নিরাপদ জায়গায় যাওয়ার জন্য নিয়ে গেছেন। এর ফলে কয়েকটি অ্যাম্বুলেন্সে হামলা চালিয়েছে বিক্ষোভকারীরা। রাজধানী নাইরোবি ছাড়াও দেশটির আরও কয়েকটি শহরে বিক্ষোভ ও সংঘর্ষ ঘটেছে। বিক্ষোভের সময় সংসদ সদস্যদের ভূগর্ভস্থ সুড়ঙ্গ দিয়ে নিরাপদ স্থানে সরিয়ে দেওয়া হয়।